আবার আপনাদের জন্য নতুন পাখির ভিডিও। আমি মোহাম্মদ পলাশ, আমার location Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three triple five six. আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel or Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে যেহেতু আমি এই মুহূর্তে আছি পুরান ঢাকায়, পুরান ঢাকায় খুব অল্প একটু পাখির জন্য আসছি, কিন্তু বৃষ্টির দিন, দেখেন বৃষ্টি পড়তেছে অলরেডি, একদম কাদা কাদা হয়ে গেছে। এর মধ্যে আসার একটাই কারণ, ভাই সবগুলো পাখি ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে একটু অন্য কোনো কিছু করার চিন্তা ভাবনা, হ্যাঁ, তো এর জন্য এই সেট আপটা সে ভাঙবে, ভেঙে কিছুদিন পরে আবার পাখি উঠাবে। কিন্তু এই মুহূর্তে পাখিগুলো সেল করে দিতে যাচ্ছে, সবগুলো রেড হেড অপার লাইন, একটু ভালো পাখি। তো ভাবলাম যারা একটু ভালো পাখি চাচ্ছেন, অনেকদিন ধরে ভালো পাখি খুঁজতেছেন, red head opaline lovebird পাখি তো আপনারা জানেনই, আপনাদের অনেক পছন্দের পাখি এবং আমারও খুব পছন্দের পাখি। রবিবার দিন ভিডিও দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত, প্রচুর বৃষ্টির কারণে টঙ্গী বাজার হাটে যাওয়া হয়নি। আর আজকে রাত হয়ে গেছে, আমি জানি না আজকে ভিডিওটা আপলোড করবো কিনা, যদি করি তাহলে তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারবেন, আর যদি না করি আগামীকাল ইনশাল্লাহ এই পাখির ভিডিওটা আপনারা খুব সুন্দর মতো দেখবেন। আসার একটাই কারণ, একদম কনফার্ম ব্রিডিং পেয়ার, এগুলো ডিএনএ লাগবে না, কারণ এগুলো সবগুলো প্রুফ আছে, প্রুফ সহ পাখি। আর এই প্রুফ সহ পাখির একটাই মজা যে ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এটাকে আমি অবশ্য বের করছি, একদম ডিম সহ আছে এই মুহূর্তে। এই যে ডিম সহ, আপনারা চাইলেই এই পেয়ারগুলো নিয়ে আপনারা চাইলেই ভালো রেজাল্ট করাতে পারবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব, যদি এই পাখিগুলো কেউ একসাথে আটটা পেয়ার আছে কেউ একসাথে নেয়, আমি চেষ্টা করব যথেষ্ট রিজনেবলে দেওয়ার জন্য, কারণ আপনারা তো জানেন আমার কাছে অনেক ভালো ভালো মিউটেশন। এই যে দেখেন ডিম নিয়ে আছে, আর এই হলো পাখিটা, প্রত্যেকটা পাখি সুস্থ সবল। তারপর আমি বাকিগুলো তো ধরবই, ধরার পরে একদম যেটা সুস্থ সবল আছে সেটা তো আপনারা নেবেন। আমি তো জানেন যে খামার ছাড়া কোনো জায়গা থেকে পাখি কিনি না, খামার থাকতে হবে এবং লোকাল পাখি থাকতে হবে। আমার কিছু কিছু শর্ত থাকে, একদম লোকাল পাখি থাকবে এবং খামারে পাখি থাকবে আলহামদুলিল্লাহ। আর এটা মনে হয় ডিম দিয়ে দিবে। আর বাকি পাখিগুলো যেহেতু ধরবো, ধরার পরে আরো দেখতে পারবেন, আমিও দেখে দেখে নিব ইনশাল্লাহ। এখানে তিনটা পেয়ার, আর এই সাইডে এই যে উকি উকি মারতেছে, এখানে আছে কিছু পেয়ার, এই যে বের হয়ে গেছে। আচ্ছা দেখি তো এটার মধ্যে ডিম আছে কিনা। আচ্ছা এটা মাত্র সবে পাড়া শুরু হয়েছে, তো এখন তো ব্রিডিং সিজন, এটা নিয়ে টেনশন নাই, ডিম নেওয়ার কিচ্ছু নাই। যারা এই পাখিগুলো নিবেন হান্ড্রেড পার্সেন্ট আশা করতেছি খুব ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে, কারণ এই পাখিগুলো তো ভাইয়ের কষ্টের পাখি, অনেক কষ্ট করে এই পাখিগুলো সেট আপ দিয়েছে। সেট আপের পাখি সেল করা মানে হ্যাঁ অনেক ভালো। আর যখন ভালো পাখি আমার চোখে পড়ে বা আমাকে কেউ ফোন দেয় যে ভাই ভালো পাখি আছে, সেটা রাত আর দিন নাই, সেটা আমি চেষ্টা করি আপনাদের জন্য কালেক্ট করার জন্য, কারণ আপনারা আমাকে প্রচুর পরিমাণে বিশ্বাস করেন এবং আমার কাছ থেকে বাজার থেকেও বেশি দামে পাখি আমার কাছ থেকে ক্রয় করে থাকেন। বাজারে যদি তিন হাজার টাকা থাকে সেটা আমার কাছ থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকাও নেন, কারণ শুধুমাত্র ভালো পাখির জন্য। এই যে একটা পাখি, এটা ডিম দেয় নেই, তো ইনশাল্লাহ পাখির সাইজগুলো দেখাই, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর ছেলে মেয়ে তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার। এখানে তিনটা, মোট কয়টা পেয়ার দেখালাম? পাঁচটা, পাঁচটা। এখানে মনে হয় আরেকটা আছে, অবশ্য এটা বের হয়ে গেছে বাইরে। এটা এটা রেড হেড অপার লাইন, এটার কি অবস্থা? না, এটা ডিম দেয় নাই। এগুলো কিন্তু প্রত্যেকটা কনফার্ম ব্রিডিং পেয়ার, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর আর কোথায় আছে? এখানে আছে মনে হয়, এখানে আছে একদম হাড়ির মধ্যে, এই যে হাড়ির মধ্যে আছে, হাড়ির মধ্যে আছে। বাকিটা বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে আর বেশি ভিডিওটা বড় করব না, জাস্ট দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম, কারণ আপনারা প্রুফ চান, আপনারা চান যে ভাই একদম প্রুফ বাচ্চা সহ ডিম সহ এরকম পেয়ার আছে কিনা। তা আপনাদের জন্য এই এই প্রসেসটা, তা আজানের পরে আবার ইনশাল্লাহ কথা বলবো। তাহলে আমরা পাখিগুলো ধরি, ধরে ইনশাল্লাহ নিয়ে যাই। আর একটু মাহবুব ভাইয়ের সাথে কথা বলি। মাহবুব ভাই, আপনার লোকেশনটা কোথায় পড়ছে?
আমার লোকেশনটা বংশাল,
বংশাল। মাহবুব ভাই, এগুলো কি সবগুলো রেজাল্ট করা, ডিম বাচ্চা করা?
সব রেজাল্ট করা।
রেজাল্ট করা না। আমরা আসলে সবসময় পাখি নেওয়ার সময় একটু দাগ দিয়ে নেই, এর জন্য আপনাদের সুবিধা, আমারও সুবিধা, যেমন ছেলে মেয়ে কনফার্ম থাকবে, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। মাহবুব ভাই, মানে পাখি যে ছেড়ে দিতেছেন, আর কি পাখি পালবেন না নাকি?
এখন তো পালার চিন্তা ভাবনা নাই, মানে একটু ঝামেলা আছে, একটু ওই কাজগুলি করে তারপর ইনশাল্লাহ পালুম আবার।
আচ্ছা, করার পরে আবার ইনশাল্লাহ।
এটা কি ছাড়া পারুম?
আচ্ছা, আমি আচ্ছা আমি কিন্তু এর আগেও মাহবুব ভাইয়ের কাছ থেকে প্রচুর পরিমাণে পাখি নিচ্ছি, আর মাহবুব ভাইয়ের সেট আপটা কিন্তু খুবই সুন্দর মাশাল্লাহ।
এটা তো ছাড়া পারুম না ভাই।
আর আমরা এখান থেকেও পাখি ধরি, এগুলো ডিম নেওয়া সম্ভব না, এগুলো ডিম নেওয়া সম্ভব না। এগুলো আবার মাহবুব ভাই কতদিন পর আমরা ব্রিডিং এ দিতে পারবো যদি চাই?
আপনি বিডিং এ, এখন তো বিডিং এর সিজন।
আচ্ছা, মানে আবার পনেরো বিশ দিন রেস্টে দিয়ে ব্রিডিং এ দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো কথাই নেই ইনশাল্লাহ। এগুলা আপনাদের জন্য আমি একটাই বলবো, যারা নতুন পাখাল হতে চাচ্ছেন বা নতুন পাখি নিয়ে কাজ করবেন, উম এখানে আছে একটা পেয়ার, খুবই সুন্দর মাশাল্লাহ। কই গেল? বেরো বেরো, রাত্রে তো একটু কষ্ট হয়ে যায়, সমস্যা নেই ইনশাল্লাহ ভাই, সমস্যা নাই।
সকালে।
এই এই পায়ে রাখবেন। হম,
আপনার সুবিধা।
দিনে রাত্রে দেখা গেছে যে একটু বৃষ্টি দিন, এর জন্য একটু ঝামেলা হইলো আর কি। এইটা একটু দেখবেন। ওকে, তারপর আছে কি একদম নিচেটা ধরছি।
হ্যাঁ, নিচে তো দর্শন হয়েছে ঠিক।
আচ্ছা, এই সাইডের থেকে আবার সিরিয়াল নেই। নন রিং এর পাখির মধ্যে সবচেয়ে জনপ্রিয় পাখি হলো এটা। আচ্ছা, এটার একটু এই সাইডে রাখবেন। হুম, কোন পাশে দিলাম? এটা হলো বাম পাশ, বাম পাশের ডান সাইডে দাগ দিচ্ছি। আপনারা যারা পাখি নেবেন, যদি কোনোটা পছন্দ হয় এর মধ্যে শুধু স্ক্রিনশট দিবেন, দিয়ে একটু দেখবেন যে কোন কোন পাখিটা আপনার ডান পায়ে আছে, বাম পায়ে আছে এবং আপনার ডান বাম সাইডের ফ্লাইং ফেদারে আছে এই সাইডে। ওকে, আচ্ছা, এরপরে আছে এটার মধ্যে এটা, ও এটা তো ভিতরে দুই গাড়িছে। হুম, আচ্ছা, এটারে এই সাইডে দেন, একটু দিয়ে দেন। ওকে, ঠিক আছে। খাঁচা যেহেতু আছে, হুম, এই সাইডে দেন, আরেকটু, আর আরেকটু। ওকে,
এমন একটা সময় গেছে, কি দাম গেছে
লাভবার্ড এমন একটা সময় গেছে খুব, কিন্তু এখন একদিকে ভালো হয়েছে না, সবাই একটু পালতে পারতেছে।
পালতে পারতেছে।
চোদ্দ হাজার টাকা করে জোড়া ছিল। হ্যাঁ, এই জায়গায় জায়গায় এই জায়গায় দিচ্ছেন তো, এই জায়গায় দেন, এটার দুই পায়ে দেন। আচ্ছা, এটারও দেন, দুই পায়ে মার্ক করলাম। এরপরে এটার মধ্যে আছে, আচ্ছা অসুবিধা নেই, এটা এ জায়গায় দেন, এ সাইডেও দেন। ওকে,
হ্যাঁ, এটা চিহ্ন আছে, চিহ্ন আছে এটা।
না, চিহ্ন থাকলে ওটা লাগে মিলবো না। এটা এই সাইডে দেন, এটা ওই সাইডে দেন। ওকে, আচ্ছা, আরেকটা পেয়ার আছে এই জায়গায় না, বের হয়ে গেছিল, এটার বুকেই দেন একটু। ওকে, একটা বুকে দিচ্ছেন না, এই জায়গায় রাখলাম। আচ্ছা, বক্স ক্লোজ। খুব অল্প পাখি, এর জন্য ছোট্ট একটা ভিডিও দিলাম দেখানোর জন্য। বাকিটা ইনশাল্লাহ আজকে তো রাত হয়ে যাবে অনেক, এমনি রাত হয়ে গেছে আটটা সাতাইশ বাজে, বাসা যেতে যেতে দশটা এগারোটা বেজে যাবে। আগামীকাল ইনশাল্লাহ ভিডিও আপলোড হবে। সবাই দোয়া করবেন, সবাই পাখির ঘর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, পাখির ঘর ফেসবুক পেজের সাথে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।